হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তো এটা ঈদের দিন দুপুরবেলা আর কি যাইতেছি ফুপুর বাসায় দাওয়াত খাওয়ার জন্য। ঈদের দিন মানেই তো খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মজা। তো ঈদের দিন এখন যাইতেছি দুপুরবেলা, আমরা সব পরিবারে যাইতেছি আর কি ফুপুর বাসায় দাওয়াত খেতে, বাসা থেকে কাছেই। আর দেখেন ঈদের দিন শহরটা কীরকম নিরিবিলি, একদম ফাঁকা ফাঁকা, খুব কম সংখ্যক রিক্সা আছে আর খুব কম সংখ্যক লোক আছে আর কি। তো এখানে আমি আর আমার বড় মেয়ে এক রিক্সায়, তো আরেক রিক্সায় আমার ছোটো যা আর হচ্ছে আমার ছোটো মেয়ে আরেক, আর সবচেয়ে ছোটো যা সে তার হাজব্যান্ডের সাথে গেছে। তো এখন রিক্সায় যেতেছি। তো আমাদের এবারকার ঈদের ড্রেস কোড ছিল মূলত হচ্ছে সাদা, সবাই মিলে সাদা নিয়ে হয়েছে আমাদের ফ্যামিলির ছোট থেকে বড় সবাই। কেউ আমার বড় মেয়েটা আর ছোট মেয়েটা একদম সাদা, আর সবারটা হচ্ছে অফ হোয়াইট, কিন্তু কাছাকাছি আর কি কালারটা। তো সবাই চাইছিলাম আর কি সাদা নেওয়ার জন্য, তো আমারটা অফ হোয়াইট হয়ে গেছে। তো কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আমাদের ঈদ, তো ঈদ মানে আনন্দ, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক, নিরাপদে কাটুক, এই দোয়াই করি। তো দেখেন কি পরিমাণ বাতাস, আর রিক্সায় ঘুরতে খুব ভালোই লাগতেছে। তো শহরটা একদম ফাঁকা, কোনো যানজট নাই, কোনো কোলাহল নাই, কারণ অধিকাংশ মানুষই গ্রামে চলে গেছে নারীর টানে। আর ঈদের মধ্যে কিন্তু গ্রামে অনেক মজা হয়, ভালো লাগে। তো আমি যেতে চাইছিলাম আমার বাবার বাড়ি, তো আমার বড় মেয়ে আর ছোট মেয়ে মানে যেতে চাইলো না, বললো যে না ঈদ আমরা বাসায় করব, তো ঈদের পরে যাব আর কি নানু বাড়ি বেড়াইতে। তো ঈদের দিনের জন্য ফুপুর বাসায় যাইতেছি। তো এখানে প্রায় এসে পড়ছি, কলেজ গেট পার হয়ে গেছে, এটাও শহরের মধ্যেই আর কি। তো ঈদ মানেই তো আনন্দ, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক। এই তো এখান দেখতে দেখতে চলেই আসছি। তো গত ভিডিওতে ভিডিও দিছি, তো আমার সব আপুরাই বলছে যে দ্বিতীয় পার্টটা দেখতে চায়। আসলে ঈদের দিন, এটা ঈদের দিনের ভিডিও, কিন্তু এত বড় হয়ে যায় ভিডিও যে শর্টকাট করলে আর কতটুকু করা যায় বলেন। আর বেশি শর্ট করলে তো আমার প্রিয় আপু ভাইরা বুঝতেই পারবে না যে আমি আসলে কী ভিডিও করছি। আর বেশি বড় হয়ে গেলে আবার অধৈর্য হয়ে যাবে, কারণ ঈদের মধ্যে সবারই এমনিতেই ব্যস্ততা, দেখা যাচ্ছে বাসায় মেহমান, নিজেরা ঘোরাফেরা সব কিছু মিলে আসলে ওইভাবে সময় পাওয়া যায় না। সেজন্য ভিডিওটা একটু ছোট করে দিছি সালামি। তো আমার রিমাস লাইফ স্টাইলের আপু, প্রিয় আপু বলছে যে আপু আমার ভাগেরটা কই সালামি, তো বলছে আপু বিকাশ নাম্বার পাঠিয়ে দাও। তো এরকম আমার সব আপুরাই বলছে। তো সালামি আসলে পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এখানে লিফটে উঠে গেলাম মা মেয়ে, আর ওরা তো আগে এসে পড়ছে। বললাম না যে এক রিক্সায় তো আসলে আসা যায় না, রিক্সা ভেঙে ভেঙে আসছি। তো বাসায় এসে দেখেন আমার দেবরটা, সেও মানে আমার ফুফাতো ভাই, সেও দেখেন সাদা গেঞ্জি পরে রয়েছে। তো ও বলতাছে, মানে দরজা খুলে অবাক হয়ে গেল যে তোমরা সবাই সাদা ড্রেস। দেখেন ও যে আমার ছোটো যা দাঁড়িয়ে আছে, তো মেজো যা, আমি, আমাদের বাসায় প্রত্যেকেরই সাদা ড্রেস, আমার পুচকে আম্মু সহ।
তো আমার এই ফুফাতো ভাইটাও বলতেছে যে আপনাদের সাথে তো, তোমাদের সাথে তো মিলেই গেল একদম, তোমরাও সাদা ড্রেস আমিও সাদা ড্রেস। এ দেখেন আমার পুচকি আম্মু, পুচকি আম্মুর আম্মু এটা, সবাই মাশাআল্লাহ বলবেন। সাদা আসলে শুভ্রতা ছড়ায়, সাদা ড্রেসের আসলে কোনো তুলনা হয় না, এটা সব বয়সের সব মানুষকে অনেক অনেক বেশি সুন্দর লাগে। তো এটা আমার ফুপুর বাসায়, এর আগে এই বাসায় ভিডিও করা হয়েছিল। তো আজকে আসছি আমরা সপরিবারে দাওয়াত খাওয়ার জন্য। ঈদের দিন মানে তো বেশি বেশি খাওয়া, তো সারা মাস রোজা থেকে আসলে ঈদের দিন ওইভাবে খাওয়া যায় না, যতটা মনে হয় যে খাবো আর খাবো, কিন্তু ওইভাবে আসলে খাওয়া যায় না। তো দেখেন সাদা সাদা ম্যাচিং হয়ে গেছে, তো ওটা বেশি সাদা, আমারটা একটু অফ হোয়াইট হয়ে গেছে। তো এখানে আমার পুচকি আম্মুটাকে একটু আদর করতেছি, তো ভিডিও করতেছি। ঈদের দিন মানে তো অনেক অনেক আনন্দ, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার ঈদ ভালো কাটুক। তো ঈদের একদিন পরে মানে যাওয়ার কথা ছিল বাবার বাড়ি, তো সেখানেও আমাদের বাসায় অনেক মেহমান আসছে, সেজন্য মেয়েরা বলতেছে যে আরও দুদিন পরে যাবে নানু বাড়ি। তো আসলে পোলাপানটা তো আসলে আড্ডা, আত্মীয় স্বজন এগুলো পছন্দ করে, আত্মীয় স্বজন আসলে আড্ডা দেওয়া যায়, ভালো লাগে, মজা হয় অনেক। তো এই যে আমার ছোটো মেয়ে সাদা ড্রেসটা, ওর আসলে মেন ড্রেসটা হচ্ছে ম্যাজেন্টা কালার আর কি, ওইটা ঈদের দিন পরা হয়েছে। আর এটা রাখছি যে আমাদের সাথে মিলিয়ে আর কি টপস। আর বাচ্চা তো আসলে টপসটা বেশি পরা হয়, দেখা যাচ্ছে যে গরমের মধ্যে একটু টপস পরলে ভালো লাগে, সেজন্য আর সাদা এই টপসটা কিনে দেওয়া হয়েছে। তো আমার ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আমাদের সবার ড্রেস কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটির সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, কারণ ইউটিউবে কারো সাপোর্ট ছাড়া এগানো কোনোভাবেই সম্ভব না। তো আর এখানে আমার ফুপু পোলাও রান্না করছে, সাদা পোলাও, এখানে কাবাব, সালাদ, আর হচ্ছে এখানে টেবিলে দিতে চাইছিল ডাইনিং টেবিলে। তো বললাম যে ফুপু আমরা তো অনেকগুলা লোক, দেখা যাচ্ছে ডাইনিং টেবিলে খাওয়া একাত্র জুলুম হয়ে যাবে, তো আমরা ফ্লোরে বসে খাই, আর সবাই মিলে ফ্লোরে বসে খাওয়ার মজাই আলাদা, খুবই ভালো লাগে। তো কার কার এরকম ফ্লোরে বসে খেতে ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আমাদের তো খুবই ভালো লাগে, পুরো রোজার মাসটা আমরা ইফতার করছি ফ্লোরে বসে, খুবই ভালো লাগে সবাই মিলে একাত্র। তো আমার বাসা, ফুপুর বাসাটা খুবই সুন্দর গোছানো। আর এটা হচ্ছে আমার ফুপা, আর এটা ফুফাতো ভাই বললাম। তো আমার ফুপু তো আসলে রান্না বান্না সকাল থেকে কাজে এতটা ব্যস্ত ছিল, সে রেডি হতে পারে নাই, সেজন্য আর কি ভিডিও করা হয় নাই। দেখা গেছে আমরা এতগুলো লোক যাবো, সে একা হাতে সব করছে। তো আমার ফুপা আর ফুফাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। বাপ বেটা একই সেম সৌদি আরবের আর কি জুব্বা, সেম ড্রেস পরছে বাপ বেটায়। তো এখানে হচ্ছে চিকেন রোস্ট, বেগুন ভাজা, সবগুলা খাবার খুবই মজা হয়েছিল। আর হচ্ছে টিকিয়া আর গরুর মাংস, দই, 7 আপ, সালাদ, সবগুলা খাবার অনেক অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খাওয়া হয়েছে। আসলে সারা মাস রোজা থেকে এদের দিন তো ওইভাবে খাওয়া যায় না, মনে হয় এটা খাবো সেটা খাবো, দেখা যাচ্ছে কিছুটা খেলেই খাওয়াই হয়ে যায়, খাওয়া যায় না অতগুলা।
তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবাই অনেক ভালো খাওয়া হয়েছে, খুবই মজা করা হয়েছে। আসলে খাওয়ার চাইতে মজা হয় বেশি ঘোরাফেরা। ঈদের দিন মানে ঘুরতে যাব, বেড়াবো। তো শহরে তো আসলে ওইভাবে কোথাও বেড়ানো যায় না। গ্রামে দেখা যাচ্ছে এ বাড়ি ও বাড়ি, এ বাসা ও বাসে ঘোরা যায়। গ্রামে শহরে তো আসলে ওইরকম না, শহর হচ্ছে যার যার তার তার। তো নিজের আত্মীয় স্বজন থাকলে আর কি ঘোরা যায়, তাছাড়া ওইভাবে ঘোরা যায় না, রাস্তাঘাট তো একদম ফাঁকা। তার এখানে দইটা আসলে শুরুতে ভিডিও করতে মনে ছিল না, খাওয়া প্রায় শেষের দিকে তখন মনে হয়েছে। তো দইটা অনেক মজা ছিল, সবগুলা খাবারই অনেক এনজয় করছি আমরা, খুবই মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে গেছি, ছাদে যে আর কি একটু ঘোরাফেরা। দেখা যাচ্ছে ঈদের দিন কোনো পার্কে গেলে তো হিউজ পরিমাণ ভিড় হয়, বাচ্চা কাচ্চা নিয়ে শান্তি নাই, সেজন্য আর কি কোনো পার্কে যাওয়া হয় না। আমাদের টাঙ্গাইল আছে এসপি পার্ক আর ডিসি লেক, ডিসি লেকটা তো নষ্ট হয়ে গেছে, ওখানে যাওয়া যায় না এখন। আছে শুধু এসপি পার্ক। দেখা যাচ্ছে ঈদের দিন প্রচুর ভিড় হয়। আমি গত বছর রোজার ঈদের দিন নিয়ে গেছিলাম বাচ্চাদের, তো কোনো রাইডসে বাচ্চারা উঠতে পারে না, খুবই ঝামেলা হয়, সেজন্য আর ঈদের দিন যাওয়া হলো না। তো এখানে ফুপুর বাসায় আমরা 5টা পর্যন্ত ছিলাম। এখানে একটু ছাদে যাইতেছি লিফটে সবাই উঠে। এটা হচ্ছে দশতলা বাসা, তো ফুপুরা থাকে হচ্ছে সাততলায়। তো দশতলায় উঠে একটু ছাদে যেয়ে একটু ছবি টবি তোলা, একটু ফটোশ্যুট করা, এই আর কি করে 5টার দিকে বাসায় চলে আসছিলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোথাও কাজে কোনো অংশে যদি ভালো লেগে যায়, আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করতে ভুলে যান বা সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর হ্যাঁ, ডান পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, না হলে তো আমি ভিডিও ছাড়া মাত্র দেখতে পারবেন না। প্রেস করে রাখলে আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নেবেন। আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ একটা লাইকের অনেক অনেক মূল্য গুরুত্ব, সেটা আসলে ইউটিউবে কাজ না করলে বোঝা যেত না। সেজন্য ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, তাহলে আর ভুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সদর হসপিটাল, সবচেয়ে উঁচু বিল্ডিংটা, এটা হচ্ছে টাঙ্গাইল সদর হসপিটাল। আর ফুপুর বাসা থেকে পুরো টাঙ্গাইল শহরের লোকেশন প্রায় অর্ধেকটাই দেখা যায়, খুবই ভালো লাগলো ছাদ থেকে আর কি ভিউটা, কারণ দশতলার উপর থেকে দেখা যাচ্ছে, মানে পুরো টাঙ্গাইলটাই মনে হয় দেখতে পারতেছে, এরকম লাগলো। তো এদিকে দেখেন আইফোন পেয়ে তারা মা মেয়ের এত ঢং করে পোস্ট নিতেছে, মাশাআল্লাহ ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আমার ফুফাতো ভাইয়ের ফোনটা হচ্ছে আইফোন, তো আইফোন তো আসলে ভিডিও মানে ভিডিও করা, ছবি তোলা সবই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আমাদের তো আসলে আইফোন নাই, গরিব মানুষ কি বলবো, আমাদের তো গরিব গরিব মানুষ, আমাদের তার আসলে আইফোন নাই, জাস্ট নর্মাল ফোন। তো আমার ফুফাতো ভাইকে বললাম তুই বড় লোক মানুষ, তোর ফোনটা একটু দিয়ে ছবি টবি তুলে দে, আমরা তো আসলে আমাদের আইফোন নাই, আমরা গরিব মানুষ। তো বলতে মানে জাস্ট মজা করে বলা আর কি। তো আমাদের সবাইকে অনেক অনেক সুন্দর করে ছবি তুলে দিচ্ছে, আমাকে, আমার মেয়েদেরকে, আমার জায়কে খুবই সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। ছবিগুলো আসলে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে, এত সুন্দর ছবি।
আসলে ক্যামেরায় অনেক কিছু হয়, দেখা যাচ্ছে যত দামি ক্যামেরা তত ছবি সুন্দর, এটাই আসলে বাস্তব। আর এখান থেকে আমার ভিউটা এত ভালো লাগছে যে আমি পুরা ছাদটা ঘুরে ঘুরে চতুর্দিকে শুধু ভিডিও করছি আর ভিডিও করছি। আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি পুরা শহরটাকে দেখতে পারতেছি, এরকম লাগতেছে। তো টাঙ্গাইল সদর হসপিটাল তো এই তো দেখাইলাম, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সদর হসপিটাল, সে কি শেখ হাসিনা মেডিকেল আর কি। আর এদিকে দেখেন তারা দুই বোন কি যে নাচানাচা করতেছে। আমি এই ফাঁকে একটু ভিডিও করতে আসছি, আমাকে বলতেছে আম্মু নাচো নাচো, আম্মু নাচো। সেও নাচতেছে, আমাকেও নাচতে বলতেছে, আমার ছোটো মেয়েও নাচতেছে। দুই বোন সারাটা ছাদ এত দৌড়াদৌড়ি করছে। দেখা যাচ্ছে গ্রিল আছে, তারপরে বাউন্ডারিটা ওর মাথার উপর দিয়ে, এই সাইডে গ্রিলটা ওর মাথার উপরে, এর জন্য কোনো টেনশন নাই। আমি আমার মতো ভিডিও করতেছি, ওর মা আর আমার বড় মেয়েরা ছবি তুলতেছে আইফোনে। আর ওরা দুই বোন সেই মজা করছে, পুরো একটা ছাদ দৌড়াদৌড়ি ঘোরাফেরা, তো এই মজা করতেছে। তো এই ফাঁকে আমি আম্মুকে একটু ছবি তুলতে চাইতেছি, সে আমি কোনোভাবে আম্মুর ছবি তুলতে পারতেছি না, সে শুধু দৌড়াদৌড়ি আছে। আমি একটু বসে তার ছবি তুলতে গেছি, সেও বসে পড়ছে। তার ধারণা আম্মু বসছে, সে বসবে। তখন আমি বললাম যে না আমি বসবো না, আমি দাঁড়াইছি, তুমি হাঁটো। সে দৌড়াদৌড়ি পারতেছে। আমার পুচকে আম্মু, আমার মেয়ে সবার জন্য দোয়া করবেন। দুই বোন সেই মজা করছে, সেই নাচানাচা করতেছে। তো কে কোথা থেকে ঈদ করতেছেন, কে কোথা থেকে কার কীরকম কাটলো ঈদ, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার ঈদ ভালো কাটুক। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই ঘোরাফেরা, আনন্দ, মজা। তো সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, এই দোয়াই রইল সবার জন্য। তো দেখেন আমার বুড়িমাটা কীরকম দৌড়াদৌড়ি করতেছে। তো গত ভিডিওতে তো টাকা পয়সা সালামি ভাগাভাগি, তো সব আপুরাই বলছে যে, আর কিছু কিছু আপু বলছে যে আমরা তো সালামি পাই না, শুধু দিতে হয়। তো আপু আমি এবার মাশাল্লাহ সালামি যেমন পাইছি তেমন দিছি। দেখা যাচ্ছে যে আমি এবার সবার কাছে সালামি পাইছি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, আমার যা, আমার শাশুড়ি, দেবো, সবার কাছে সালামি পাইছি। এমনকি আমার বান্ধবীর জামাইয়ের কাছ থেকেও, শুধু আমার জামাইটা বাকি আছে। তো তাকে বললাম তুমি আমার সালামিটা পাঠিয়ে দাও। সে বললো যে আমি কোরবানি দিয়ে আসবো, তখন ডবল করে সালামি দেবো। এখন সে অপেক্ষায় আছে যে আমার হাজব্যান্ড আমাকে কয় টাকা সালামি দেয়, আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বাসায় চলে যাই, কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখা যাচ্ছে বের হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। দেখা যায় যে ছাদে তো অনেক মজা করলাম, তারপরে নিচে বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট নিছি, কথা টথা বলে এখন বাসায় চলে যেতেছি। তো এখন রিক্সায় হচ্ছে আমি আর আমার ছোটো মেয়ে, বড় মেয়ে গেছে ওর আম্মির সাথে আর কি, আমার মেজো জায়ের সাথে, আর ছোটো যা তো তার হাজব্যান্ডের সাথে হুন্ডা চড়ে বাসায় চলে গেছে মোটরসাইকেলে। আর এখানে আমি আর আমার ছোটো মেয়ে যাইতেছি। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।